দুপুরের লাঞ্চের সময় যদি এরকম একটা ভাজি থাকে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন তো? আজকে আমি দেখাবো কাঁঠাল দানা দিয়ে অসাধারণ একটা ভাজি করে। আর ভাজিটা এতটাই মজাদার, মানে যে না খেয়েছেন আজকে থেকে ঠিক সেইভাবে করে ভাজিটা করে খাবেন, তারপর খেয়ে বলবেন। তো চলুন, শুরুতে আমি কড়াই গরম হওয়ার সাথে সাথে তেল দিয়ে দিয়েছি, সাথে কাঁঠাল দানাগুলোকে খুব ভালো করে ঠিক পাতলা পাতলা করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি জল সমেত কাঁঠাল দানাটা দিয়ে দিয়েছি। তারপর সেই কাঁঠাল দানার মধ্যে সামান্য কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ পরিমাণ মতো লবণ। অবশ্যই সেই খাবারের পরিমাণ বুঝে সেই মশলাগুলো দিয়ে নেবেন। তারপর একটু নেড়ে চেড়ে ভালো করে সব মশলাগুলোর সাথে কাঁঠাল দানাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করার জন্য, যেহেতু কাঁঠাল দানাটা অনেকটাই শক্ত, তাই এটাকে সেদ্ধ করার জন্য আমি আরেকটু জল দিয়ে দিব। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে জাস্ট এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। এই ভাজিটা কেউ যদি না খেয়ে থাকেন, আমি বলছি আজকে থেকে যদি এই ভিডিওটা আপনাদের সামনে যায়, সাথে সাথে যদি ঘরে কাঁঠাল দানা থাকে, তাহলে এটাকে ঠিক আমার এই ভিডিওতে যেরকম করে দেখিয়েছি ঠিক এভাবে করে বানিয়ে আজকেই খেতে শুরু করে দেবেন। তো যাই হোক, আমি ঢাকনা ওঠার পর আমার জলটা শুকিয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কাঁঠাল দানাগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক আর যতটুকু সেদ্ধ বাকি আছে ঠিক এটাকে যখন আমি ভাজি করব এতেই সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি কাঁঠাল দানাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ও আরেকটি কথা, এই ভাজিটা করার সময় তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে এই ভাজিটার টেস্ট খুব ভালো লাগবে। তো এরপর যখন আমার ভাজিটা প্রায় 70-80% মতো হয়ে গেছে, ঠিক সেই সময় আমি ভাজিগুলোকে সাইড করে জাস্ট একটু পুকুরের মতো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা তেল আছে। এর মধ্যে আমি গোটা 3-4টা শুকনো লঙ্কা, মানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এর বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ব্যাপার। তারপর আমি এটাকে মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তা আমার যখন ভাজা হচ্ছিল তখন আমি মরিচগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছিলাম, নয়তো ফুটে উঠে যায়। তারপর আমি ঠিক এক বাটির মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো শুরুতেই বলে রাখছি, এই ভাজিটা করার সময় আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যতটুকু কাঁঠাল দানা নেবেন ঠিক সেই পরিমাণে পেঁয়াজ কুচিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজিটা খেতে খুব ভালো লাগবে। কম নিলেও হবে, কিন্তু নিলে সম্পূর্ণ সমপরিমাণ নিলে ভাজিটা খেতে খুব ভালো লাগে। তারপর আমি পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ওইভাবে ভাজবো না, জাস্ট একটু ঠিক এরকম করে ভেজে নিতে হবে। ঠিক এরকম পর্যায়ে যখন হয়ে আসবে তখন আমি সেই কাঁঠাল দানাগুলোকে সম্পূর্ণ পেঁয়াজগুলোর সাথে মিলিয়ে নিচ্ছি। নিয়ে আরেকটু মৃদু আঁচে লো টু মিডিয়ামে ঠিক আমি ভাজিটাকে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা প্রায় অনেকটাই হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি ভাজিটাকে এখন নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলার পর ঠিক গরম গরম ভাতের সাথে গরম গরম এই কাঁঠাল দানা ভাজিটা খেয়ে নেবেন। দেখবেন কি যে পরিমাণ ভালো লাগবে। আজকে যদি মানে যখনই এই আইটেমটা করে খাবেন তখন যদি অন্য কোনো আইটেম থাকে, অবশ্যই বলছি সেই আইটেমগুলো সরিয়ে রেখে এই কাঁঠাল দানা ভাজি দিয়ে আপনি সম্পূর্ণ ভাতটুকু খেয়ে নিতে পারবেন। আর এটা যে শুধু গরম ভাতের সাথে খেতে হবে তাই নয়, কিন্তু সাথে যদি পান্তা ভাতও থাকে তাও খেয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে। আর সঙ্গে যদি থাকে শুকনো মরিচ ভাজা আর কাঁচা পেঁয়াজ, ওহ আর কি বলবো, একবার শুধু ট্রাই করে দেখেন, প্লিজ বলছি একবার ট্রাই করে দেখেন, তারপর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে জানিয়ে দেওয়ার জন্য এটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।